আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। যারা খেলাধুলায় অংশগ্রহণ করেছেন এবং পরিচালনা করেছেন তাদের সকলকেই আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কথা না বলে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ক্রীড়া প্রতিযোগিতার
আমরা সবাই একটু নীরব থাকলে কথা শোনা যাবে।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের নলডাঙ্গা উপজেলা ভূমি অফিস
সহকারী কমিশনার ভূমি স্যার উপস্থিত আছেন, পৌর বিএনপির সভাপতি।
শীতকালীন প্রতিযোগিতা অনুষ্ঠানের উপস্থিত সকল অফিসারবৃন্দ, আমাদের বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রিন্ট ও মিডিয়ার কর্মীবৃন্দ এবং উপস্থিত আমাদের আজকের মধ্যমণি ছাত্রছাত্রী যারা অংশগ্রহণ করেছেন, সবাইকে আমার শুভেচ্ছা।
নীরব দশম শ্রেণী, খাজুরা উচ্চ বিদ্যালয়। রিফাত হোসেন, মাহিম ইসলাম শীর্ষ।